আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে একান্ত ব্যক্তিগত কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন বা আমার ভিডিওর নিচে কমেন্ট করেন যে আমার দাড়িগুলো ছোট কেন? আগে অনেক লম্বা দাড়ি ছিল, লাল রঙের দাড়ি ছিল, হঠাৎ করে আপনারা দেখছেন দাড়িগুলো ছোট হয়ে গেছে। তো অনেকে প্রশ্ন করেন দাড়ি কাটলেন কেন, দাড়ি ছোট হইল কেন, এগুলো আমাকে প্রশ্ন করেন ভিডিওর কমেন্টে। তো আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আপনারা আমার যে ভিডিও দেখেন, এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে ওইখানে কোনো কমেন্ট করলে মূলত ওগুলো আমি দেখি না বা এগুলো আমি ডিলিং করি না। আমার চ্যানেলের জন্য একজন অ্যাডমিন আছে, নির্ধারিত একজন অ্যাডমিন আছে। আমার কাজ হচ্ছে আমি ভিডিও রেকর্ড করে দেই, তারপরে অ্যাডমিন সেটিকে এডিট করেন, এডিট করার পর সেটা ইউটিউবে আপলোড করেন এবং যখন কোনো কমেন্ট আসে তখন তিনি সেগুলোতে হয়তোবা লাইক টাইক এগুলো দিয়ে রাখেন। কোনো কমেন্টের আপনারা কোনো রিপ্লাই এই জন্য অনেক সময় পান না। আপনারা অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে। ভিডিও কমেন্টে আপনি তখনই যে কোনো বিষয়ে জানতে পারেন বা জানার প্রয়োজন হয় যখন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো ব্যবস্থা পাবেন না, তখন ভিডিও কমেন্টে আপনি একটি প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের জবাব ভিডিও কমেন্টে দেওয়া হয়। অন্যান্য ভিডিও আপনারা যখন দেখেন যে ভিডিওগুলোতে সচরাচর কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে না বা এমনকি কোনো এই যে কোনার মধ্যে লোগো থাকে এইগুলোও থাকে না, শুধু একজন মানুষ কথা বলতেছেন, তো আপনি কোনো বিষয়ে জানতে চাইলে ওই কমেন্টের মধ্যেই জানতে হবে এবং ওই কমেন্টে ভিডিও আপলোডকারী বা ভিডিও যিনি নির্মাণ করলেন তিনি সেখানে জবাব দিবেন বা যে কোনো প্রশ্নের জবাব দিবেন। কিন্তু আমার ক্ষেত্রে তো তা নয়। আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে আমার হোয়াটসঅ্যাপ পাচ্ছেন। আমার একমাত্র WhatsApp number zero one seven two one zero zero nine zero four two. এই হোয়াটসঅ্যাপ ব্যতীত অন্য কোনো প্ল্যাটফর্মে আমার কোনো নাম্বার নাই যেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, এরকম নাই। অনেক প্রতারক আমার ভিডিও নিয়ে ধান্দাবাজি করে, ধোকা দেয়, আমার ভিডিও ডাউনলোড করে বা স্ক্রিনশট নেয় বা স্ক্রিন রেকর্ডিং করে কোনো একটা পেজে বা রিলের মধ্যে দিয়ে তাদের নাম্বার বসিয়ে সেখানে দেখা যাবে আমি এখন যেভাবে কথা বলছি ওইভাবেই কথা বলা হচ্ছে, কিন্তু ওইটা আমি নয়। যখনই আপনি আমার নাম্বারটা সেখানে পাবেন না তখনই আপনি বুঝতে পারবেন সেটা প্রতারকের নাম্বার। কারণ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একমাত্র zero one seven two one zero zero nine zero four two. এই হোয়াটসঅ্যাপ ব্যতীত আমি কোথাও কারোর সাথে কোনোভাবে কোনো প্ল্যাটফর্মে যোগাযোগ করি না বা এই হোয়াটসঅ্যাপেও আমি সরাসরি কল করে বা আপনার সাথে কল করে বা ফোনে কল করেও আমি কোনো তদবির করি না। আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দেন এবং আমি সিরিয়াল মতো এগুলো দেখি এবং জবাব দিই। তো আপনারা এই দিকে একটু সচেষ্ট থাকবেন, সক্রিয় থাকবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশনে কিছু প্রতারকের নাম্বার দিব, আপনারা এগুলো আপনাদের মোবাইলে সেট করে রাখেন বা স্ক্রিনশট নিয়ে রাখেন বা আপনার মোবাইলের যে ডায়েরি আছে ওইখানে লিখে রাখেন। যদি কোনো সময় কোনো প্রতারক আপনার সাথে যোগাযোগ করে আমার নাম দিয়ে, ধরেন spiritual tv Sylhet বা রুহানী মামা এরকম বলে বা আমার ভিডিও দিয়ে যদি আপনাদের সাথে যোগাযোগ করে, তাহলে অন্ততপক্ষে এই নাম্বারগুলো অন্তত চেক করে দেখবেন যে এই নাম্বারের মধ্যে আপনার সাথে যে যোগাযোগ করছে প্রতারক তার নাম্বার আছে কিনা। কারণ আমরা যেগুলো পেয়েছি সেগুলো তুলে ধরেছি, এরকম আরও হাজার হাজার নাম্বার আছে। তো আপনারা সচেতন থাকবেন এখানে যে আমার যে number, WhatsApp number zero one seven two one zero zero nine zero four two, এইটা ব্যতীত আর কোথাও আপনারা যোগাযোগ করবেন না। যাই হোক, আপনারা আমার এই আশেপাশে নানা ধরনের শব্দ শুনতে পাচ্ছেন। ছাগলের শব্দ আছে, গরুর শব্দ আছে, গাড়ির শব্দ আছে, পাখির শব্দ আছে, কত কিছুর শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, কারণ আমি একটা খোলামেলা এনভায়রনমেন্টে বসে আপনাদের সাথে কথা বলছি। তো আসি দাড়ির ব্যাপারে। দাড়ি ছোট বড়, যেটা আপনারা আমাকে প্রশ্ন করেন যে দাড়ি ছোট করলেন কেন, বড় ছিল ভালো ছিল, লাল ছিল ভালো ছিল। দেখুন একটা কথা, আমরা সবসময় ব্যক্তিকেন্দ্রিক কথা বলি। আপনি আমার দাড়ি নিয়ে কথা বলার তো প্রশ্ন ওঠে না। আমি মাথায় পাগড়ি দিলাম না টুপি দিলাম না খালি মাথায় বসে আপনার সাথে কথা বলছি, শার্ট প্যান্ট পরে কথা বলছি নাকি আমি কোনো পাঞ্জাবী পরে কথা বলছি, এগুলো আপনার দেখার বিষয় নয়। আপনার দেখার বিষয় হচ্ছে আমি কি বলছি সেটি। ধরুন ইসলামিক পোশাক যদি বলেন যে আলখেল্লা জুব্বা বা পাঞ্জাবী পাগড়ি টুপি এগুলো থাকতে হবে, না হয় আপনি একজন ইসলামিক স্পিরিচুয়াল হিলার হতে পারবেন না বা ইসলামিক কোনো ব্যক্তি হতে পারবেন না, এরকম যদি মনে করেন তাহলে ভুল করলেন। ডক্টর জাকির নায়েক বিশ্ববিখ্যাত একজন ব্যক্তি, যার মুখস্থ রয়েছে হাজার হাজার হাদিস এবং যার মুখস্থ রয়েছে কোরআনুল করিমের বিভিন্ন ধরনের আয়াত, নাম্বার সহ, পারা সহ, তার পৃষ্ঠা সহ তার কাছে মুখস্থ রয়েছে এবং তিনি সেই অনুযায়ী আমলও করেন, মানুষকে পরামর্শও দেন। অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি হচ্ছেন ডক্টর জাকির নায়েক। তিনি তো সবসময় যে পাগড়ি পরে থাকবেন এমন তো কোনো কথা না, উনি নর্মাল একটা টুপি পরেন, অনেক সময় খালি মাথায়ও থাকেন। উনি কোট পরেন, টাই পরেন, প্যান্ট পরেন, শার্ট পরেন, কিন্তু উনি একজন বিখ্যাত ইসলামিক স্কলার। আপনারা অনেকে জানেন আল্লামা ইকবাল, একজন ইসলামী ব্যক্তিত্ব এবং অত্যন্ত ফেমাস মানুষ আল্লামা ইকবাল। নামের আগেই আল্লামা, আল্লামা। দেখুন, আমার নামের আগে কিন্তু আল্লামা নাই। আল্লামা অনেক বড় একটা ডিগ্রি। আল্লামা ইকবাল, উনার না আছে দাড়ি, না আছে আপনার লাল মেহেন্দি লাগানো, এক কথায় দাড়ি চাছা। আরেকটা উদাহরণ দেই, বিশ্ববিখ্যাত qari abdul baset। সার্চ দেন গুগলে, দেখেন তো দাড়ি আছে কিনা। হয়তো বলতে পারেন উনার দাড়ি উঠেই নাই। না, এরকম কোনো বিষয় না। বিশেষ করে মিশরে দাড়ি রাখা একটা টাফ ব্যাপার, আর উনি তো মিশরি কারি ছিলেন। যাই হোক, দাড়ি বড় বিষয় নয়। আমাদের দেশের দিকে তাকান, অনেক উঁচু মাপের মানুষ, যাদের নির্দেশনায়, যাদের কথায় আমরা সবাই চলছি, এমন মানুষ আছেন দাড়িও নাই, মোষও নাই। আমরা কিন্তু সবার কাছে শ্রদ্ধেয়, শ্রদ্ধাভাজন এবং সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্বরা রয়েছেন, বা কোনো বিশেষ ব্যক্তি রয়েছেন যার দাড়িও নাই, মুছও নাই। দেখুন, দাড়ি, টুপি আর পাঞ্জাবি দিয়ে আপনি ইসলামকে বিচার করলে হবে না। এটা আমাদের একটা কালচার হয়ে গেছে যে উনি ইসলামিক কথা বলে তাহলে উনি ওই রকম থাকতে হবে। না, ওরকম থাকতে হবে না। ইসলামের আসলে যে আপনি ওই রকম পোশাক পরতে হবে, ওই রকম দাড়ি রাখতে হবে, ওই রকম করতে হবে, এরকমের ধরা বাঁধা কিছু নাই। ইসলাম হচ্ছে সেটি আপনার কলবের মধ্যে ইসলামিক মনোভাব, কার্যকলাপে ইসলামিক কালচার প্রকাশিত হচ্ছে কিনা সেটি দেখার বিষয়। আপনার কথা এবং কাজ ইসলামিক কিনা এগুলো দেখার বিষয়। আপনি দাড়ি কতটুকু লম্বা রাখছেন আর কতটুকু খাটো রাখছেন। বিশ্বকবি rabindranath thakur এর লম্বা দাড়ি ছিল, তো দাড়ি দিয়ে তো মানুষ ওজন করা যায় না। আবার আমাদের বিদ্রোহী কবি kazi nazrul islam এর নাই, দাড়ি নাই। উনি হামদ নাতে রসুল লিখে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আমাদের বিদ্রোহী কবি kazi nazrul islam এর কত সুন্দর একটা গজাল, যিনি মসজিদের পাশে চিরজীবন ঘুমাতে চাচ্ছেন, তার মুখে দাড়ি নাই।
আল্লামা ইকবালের কথা তো বললাম, আমাদের দেশেরও প্রখ্যাত বিখ্যাত সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তির দিকে তাকান, দাড়িও নাই মুছও নাই, তাই বলে কি তিনি muslim নয়? অবশ্যই muslim। তিনি কি নামাজ পড়েন না? অবশ্যই পড়েন। তিনি কি ইমানদার না? অবশ্যই ইমানদার। অতএব দাড়ি দিয়ে কাউকে আপনি যাচাই আর বাছাই করলে হবে না। আপনাকে কেউ ধোকা দিতে হইলে সর্বপ্রথম লম্বা দাড়ি নিয়ে আসবে। শয়তান যখন আপনার সামনে আসবে ধোকা দেওয়ার জন্য, তখন লম্বা দাড়ি, লম্বা চুল, পাগড়ি মাথায় সাদা জুব্বা আলখেল্লা লাগিয়ে আসে। এটা কিচ্ছা কাহিনীর মধ্যে দেখা যায়। দেখুন, যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন, তখন শয়তান ধোকা দিয়েছিল ওই বেশেই। সেখানে মাথায় শিং আর কালো রঙের বিদকুটে চেহারা নিয়ে শয়তান আসে নাই। শয়তান আসছে জুব্বা পরে, পাগড়ি পরে, একেবারে নবী রসুলের মতো যে পোশাকগুলো আছে ওগুলো পরে এসে বলছে, বাবা তোমাকে নিয়ে যাচ্ছে ইব্রাহিম, জবাই করবে। তখন তিনি পাথর মেরেছিলেন। এই জন্য আজ পর্যন্ত সেই জায়গায় পাথর মারার নির্দেশ, এইভাবে তিনটি জায়গায় পাথর মারার নির্দেশ হয়েছে। আমরা আজ পর্যন্ত হজে গিয়ে সেইখানে কঙ্কর নিক্ষেপ করি। অনেকে জিজ্ঞেস করেন দাড়ি কাটলেন কেন? তো আমি কাটার কারণটা জানাই। আপনারা সবাই দেখেছেন আমি লাল রং দিতাম, অর্থাৎ মেহেদি দিতাম। অনেকদিন মেহেদি দিতে দিতে এখন আর ভালো লাগে না। অনেক চেষ্টা করলাম মেহেদি রংটা কিভাবে ছাড়ানো যায়, কোনো অবস্থায় ছাড়ানোর কোনো উপায় নাই। অনেক চেষ্টা করলাম। দীর্ঘদিন মেহেদি না দিলে অর্ধেক সাদা হয়ে থাকে আর অর্ধেক লাল হয়ে থাকে, খুবই বিশ্রী দেখায়। পরে আমি এক সেলুনের এক ব্যক্তির সাথে আলাপ করলাম যে আমি দাড়ির মেহেদি ছোটাতে চাই, ছাড়াতে চাই, এগুলা কিভাবে ছাড়াবো? সে বলল, হুজুর একমাত্র উপায় হলো আপনি কিছু সাদা হওয়ার পরে ওইখানে কেটে দিবেন, এরপরে যেগুলো বের হবে সেগুলো সাদা হয়ে বের হবে। আর না হয় মেহেদির রং দাড়ি বা চুল থেকে ছাড়ানো অনেক টাফ ব্যাপার। কালো রং আছে না, খেজাব বা কালো যে ডাই আছে, ওগুলো ব্লিচ মারলেই ক্লিয়ার হয়ে যায়, কিন্তু মেহেদি যায় না। মেহেদি একেবারে চুল দাড়িকে খেয়ে ফেলে, ওইটার রং ডিসকালার করা কোনো মতেই সম্ভব নয়। একমাত্র ধীরে ধীরে লম্বা হবে, নিচ থেকে সাদা বের হবে, সামনে এগুতে থাকবে, আস্তে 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 লম্বা হবে, মাথায় একেবারে সামনে গিয়ে লাল থাকবে, এখানে সাদা থাকবে। এইরকম করে শেষ পর্যন্ত কেটে ফেলা ছাড়া আর উপায় নাই। এই জন্য কাটছি। কেটে দেওয়ার কারণে যে জাহান্নামে চলে যাব এটা আমি মানি না। কারণ লম্বা দাড়ি ছিল আবু জাহেলের, উতবা, সাইবা, মুগিরা, এদের এত লম্বা লম্বা দাড়ি ছিল, চুলও ছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও দাড়ি মুবারক ছিল। তো আমি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি আর পাগড়ি আর জুব্বা ফলো করব, না তিনি কি শিখিয়েছেন সেটি ফলো করব?
তিনি তাওহীদ শিখিয়েছেন, এক আল্লাহর উপরে ভরসা, কিছু চাইতে হইলে আল্লাহর কাছে চাইতে হবে, এমনকি স্যান্ডেলের ফিতা হইলেও ওইগুলো শিখিয়েছেন। তো আমরা মূল কাজ রেখে আমরা ব্যক্তির দিকে তাকাই। সুতরাং আমার দাড়ি কাটার কারণ বলে দিলাম, ইনশাল্লাহ এখন অনেক লম্বা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লম্বা হয়ে যাচ্ছে, এক মুষ্টি হওয়ার উপক্রম হয়ে গেছে, তবে আর কাটবো না। অনেক লম্বা সাদা দাড়ি দেখতে পাবেন, তখন আপনারা তো মনে করবেন কি বড় বুজুর্গ, আরে অনেক বড় আউলিয়ায়ে কেরাম, এইটা মনে করবেন, কিন্তু মনে করার কোনোই কারণ নাই। দাড়ি দিয়ে আপনি আমাকে জরিপ করবেন না, আপনি আমার অভিজ্ঞতা, আমার ইলম, আমার ব্যক্তিত্ব, আমার কথা এবং আমার কাজ দিয়ে আমাকে আপনি জরিপ করতে হবে, তারপরে বুঝতে পারবেন আমি কে। তাছাড়া আমার দাড়ি টুপি এগুলা দিয়ে বুঝবেন না, এগুলা দাড়ি টুপি সুন্দরের জন্য ব্যবহার করছি। আমি যদি এগুলা খুলে রেখেও আমি আপনার সাথে কথা বলি তাতেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। টুপি আর পাগড়ি যে মাথায় রাখতে হবে এমন কোনো কথা নয়, খালি মাথায়ও নামাজ হয়, এটা কি জানেন আপনি? হয়। হজের সময় আপনি মাথায় কিছু দেওয়াই আপনার জন্য নিষেধ। অতএব কিছু বিষয় আছে আমরা সেগুলো জানতে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে ইনশাআল্লাহ। তো আশা করি আমার দাড়ির ব্যাপারে জানলেন। এক প্রতারক করছে কি জানেন, এক প্রতারক যখন আমার ভিডিও আপলোড দিছে তার পেজে, তখন ওইখানে একজনে প্রশ্ন করছে যে হুজুর আপনার দাড়ি কাটলেন কেন? তখন ওই প্রতারক এক্সপ্লেইন করছে যে আমি হয়ে সে এক্সপ্লেইন করতেছে, সে এক্সপ্লেইন করছে যে আমার গলায় অপারেশন হয়েছে, আমি এই জন্য দাড়ি কাটছি, ডাক্তার বলছে দাড়ি কেটে দেও। নাউজুবিল্লাহ মিন জালিক, কত বড় মিথ্যাবাদী বেঈমান, আমার পক্ষ থেকে সে বলতেছে। অতএব সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন প্রতারক থেকে ইনশাআল্লাহ। আপনারা কখনোই প্রতারণার শিকার হবেন না। এবং আমার নির্দিষ্ট number zero one seven two one zero zero nine zero four two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাতে ভয়েস মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে হয়। এবং আমি অনুরোধ করব, আমি কেন অন্য কারো আপনারা ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলবেন না। আপনি লম্বা চুল রাখলেন কেন, আপনি খাটো চুল রাখলেন কেন, আপনি দাড়ি রাখলেন কেন, আপনার দাড়ি লম্বা কেন, আপনার দাড়ি খাটো কেন, আপনার পাঞ্জাবি টাইট কেন, আপনার আলখেল্লা লুজ কেন, আপনি কালো পরলেন কেন, আপনি সাদা পরলেন কেন, এগুলো আমাদের জাতির একটা কু অভ্যাস, এটা করবেন না কখনো, নিয়ম নাই। প্রত্যেক মানুষের একটা ফ্রিডম আছে দুনিয়াতে বেঁচে থাকার জন্য। রাইট ওয়েতে আপনার ফ্রিডম মতো আপনি চলবেন। আপনি ট্র্যাক আউট হয়ে আর ফ্রিডম করলে হবে না যে আমার ফ্রিডম আছে, আমি মদ খাবো, গাঁজা খাবো, জুয়া খেলবো, না, সেটা ইসলাম বিরোধী। আপনি ইসলামের মধ্যে থেকে আপনার ফ্রিডম মতো চলুন। ইসলাম এইরকম কনজাস্টেড বিষয় না, এটা একটা মুক্ত বিষয়।
বোঝার বিষয়, বিশাল বিষয়, একটা মহাসাগর। অতএব কারো কথা শুনলে আপনি বুঝতে পারবেন সে কেমন মানুষ, তার মুখে দাড়ি থাকুক আর না থাকুক। অনেক দাড়িওয়ালা মানুষ মিথ্যা কথা বলে, অনেক দাড়ি নাই মানুষ সত্য কথা বলে। এরকমের প্রমাণ আমার কাছে অন্তত আছে। সুতরাং দাড়ি সম্পর্কে আগামীতে আর কেউ প্রশ্ন করবেন না ইনশাল্লাহ। আর এটাও বলবেন না হুজুর আপনাকে দেখতে এত সুন্দর লাগে, এটা লাগে সেটা লাগে, নুরানি চেহারা, এগুলা এডিটিংয়ের মধ্যে করা হয়। এডিটিং, আমি কালো মানুষ, অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে যখন এডিটর সাহেব এডিট করেন তখন কালার গ্রেডিং করে ফর্সা বানিয়ে দেন। আর এই সমস্ত ফর্সা বানানোর কারণে ফেসবুকে অবাধ মানুষের প্রেম চলতেছে। ফেসবুকে দেখেই মনে করে অমুক তো খুবই সুন্দর, মহিলা হোক আর পুরুষ হোক। পরে বাস্তবে যেদিন দেখা হয় সেদিন চোখ বন্ধ করে পলায়ন করতে হয়। কাককে লেপে, রং লেপে তাকে ময়ূর বানানো হচ্ছে। এআই টুলের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। এআই টুল দিয়ে আপনাকেও অনেকে ব্ল্যাকমেইল করে দিতে পারে, সেই জন্য সতর্ক থাকবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।